তোমরা যারা প্রাকৃতিক নদী, পাহাড়, জঙ্গল ভালোবাসো, তাদের জন্য আমি নিয়ে এসেছি আমার নতুন ব্লগ। এত ভালো পরিবেশে আমি আনন্দ করে নাচছি। গুড মর্নিং বন্ধুরা, আমি আরভি। আজকে আমি তোমাদের দেখাবো অর্কিড গার্ডেন আর mongpu, যেখানে রবীন্দ্রনাথের বাড়ি আছে। এবার ঘন কুয়াশা, পাইন গাছের সারি দেখতে দেখতে এগিয়ে চললাম অর্কিড বাগানের দিকে। এই রাস্তার গাছগুলো এত সুন্দর, মন ভরে যায়। সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম অর্কিড গার্ডেনে। অর্কিড গার্ডেনে টিকিট কাটতে হয়, আমরা টিকিট কেটে ঢুকলাম। এবার অর্কিড বাগানের ভেতর দিকে এগিয়ে চললাম। বড় গাছের কাণ্ডে কি সুন্দর অর্কিড হয়েছে। অর্কিড বাগানের মধ্যে একটা সুন্দর ঝর্ণা দেখে হাঁটতে হাঁটতে এগোচ্ছি। চারিদিকে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখে আমার খুব ভালো লাগছিল। এই সুন্দর গাছগুলো দেখে কাশ্মীরের মতো লাগছিল। কত নাম না জানা ফুল দেখছি।
হাঁটতে হাঁটতে আরও ভেতর দিয়ে এগিয়ে চললাম। রাস্তার ধারে কত পান গাছ, কি সুন্দর লাগছিল। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর কত ফুল ফুটে আছে। বাগানের মধ্যে ঘুরতে ঘুরতে হঠাৎ করে মেঘের চাদরে আমাদের ঢাকা দিয়ে দিল। কি সুন্দর লাগছিল চারিদিকটা। চারিদিকে শুধু মেঘ আর মেঘ। চারিদিকে কত চন্দ্রমল্লিকা ফুল ফুটে আছে। ভেতরে কত নাম না জানা গাছ রাখা আছে। অর্কিড গাছে অর্কিড ফুল ফুটে আছে।
একটা সুন্দর পার্পেল রঙের অর্কিড দেখলাম। এবার চারিদিকে কত ক্যাকটাস গাছ দেখলাম। ক্যাকটাসগুলো দেখে আমার মন ভরে গেল। অর্কিড গার্ডেন থেকে বেরিয়ে আমরা চললাম mongpuর উদ্দেশ্যে। মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মেঘের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা একটি সুন্দর ঝর্ণা দেখে দাঁড়িয়ে পড়লাম। ঝর্ণাটা খুব ভালো লেগেছিল। এখানে ভুটানি ভাষায় কিছু লেখা ছিল, ভুটানি আমি পড়তে পারিনি। সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করলাম। আবার এগিয়ে চললাম mongpuতে, যেখানে রবীন্দ্রনাথের বাড়ি। এই রাস্তাটা অনেকজনা ভুতুড়ে রাস্তাও বলে। এই রাস্তা নাকি ভূত দেখা যায় রাত্রিবেলা। যাই হোক, আমরা কোনো ভূত দেখতে পাইনি, তবে রাস্তাটা খুব অন্ধকার।
রাস্তার গাড়িগুলো আলো জ্বেলে যাচ্ছিল। আমরা এসে পৌঁছালাম রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি mongpuতে।
ভিডিও হচ্ছে।
একটা ছোট পাপ্পি আমাদের পিছনে এলো। কবিগুরুর বাড়িতে এসে গান না গাইলে হয়, তাই গাইলাম। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু ভাই, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু ভাই, দুদিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিকু কিবা কুঞ্জে কুঞ্জে, পিকু কিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু ভাই। কবিগুরুর বাড়িটা দেখলাম, খুব সুন্দর লাগলো।
ভেতরে ছবি তোলা নিষেধ আছে, তাই ভেতরে ছবি তুলতে পারিনি। কবিগুরুর বাড়ি থেকে বেরিয়ে এসে একটা ট্রি হাউস দেখলাম। আমার ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।